হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই খুবই ভালো আছেন। সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব Khadims তরফ থেকে প্রতিটি স্টোরে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশান থেকে এখানে আপনারা আবেদন করতে পারেন, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না এবং সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে এবং নিজের এলাকায় কাজের সুযোগ থাকছে, অর্থাৎ ডিস্ট্রিক্ট অনুযায়ী রিক্রুটমেন্ট করা হবে। এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারে। স্যালারি হতে চলেছে তেরো থেকে পনেরো হাজার টাকার মধ্যে। আপনারা সবাই কিন্তু অবশ্যই ইন্টারভিউ দিতে আসতে পারেন, যেখানে Khadims প্রতিটি স্টোরে কাজের সুযোগ দেওয়া হবে। তো Khadims নাম আশা করব আমরা সকলেই শুনেছি এবং Khadims স্টোরও আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশানে দেখেছি। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশানে এখন কিন্তু খাদিম নতুন নতুন স্টোর ওপেন করছে, যে স্টোরগুলিতে counter sales, data entry operator বা সিকিউরিটি গার্ড পোস্টে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করছে। তো এই Khadims কোম্পানিতে আপনারা সরাসরি কীভাবে চাকরি পাবেন বা কীভাবে আপনারা ইন্টারভিউ দিতে আসবেন, ফুল ইনফরমেশান এই ভিডিওতে শেয়ার করব। সেই কারণে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাবেন, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে আপনাকে অনেকটা হেল্প করবে। তো Khadims সম্পর্কে বেসিক্যালি বলার বলতে Khadims কোম্পানি একটি জুতো ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যে কোম্পানিতে আমরা বিভিন্ন ধরনের জুতো ছোট থেকে বড় সবারই জুতো কিন্তু পেয়ে থাকি এবং সেই জুতোগুলো কিন্তু তৈরি করে Khadims এবং Khadims জুতোর কোয়ালিটিও মোটামুটি খুবই ভালো হয়। তো এই কোম্পানিতে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং সরাসরি আপনারা ইন্টারভিউর মাধ্যমে চাকরির সুযোগ পাবেন। কিভাবে চাকরি পাবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, কবে ইন্টারভিউ থাকবে, সমস্ত information step by step share করব। সে কারণে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। প্রথমত এখানে আপনারা যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন আমরা স্ক্রিনে শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখাবো, আপনারাও দেখে নিন, বুঝে নিন। সমস্যা থাকলে কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাতেই পারেন। প্রথমে রয়েছে urgent requirement of retail sales executive in popular footwear company, অর্থাৎ এখানে popular footwear company Khadims obviously একটা পপুলার ফুটওয়্যার কোম্পানি, সেই কোম্পানিতে রিক্রুটমেন্ট চলছে এবং রিটেল সেলস এক্সিকিউটিভ, এছাড়া ডাটা এন্ট্রি অপারেটর, আরও বিভিন্ন পদে কিন্তু এখানে আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। Ready to join immediate basis, তো এখানে আপনাদেরকে ইমিডিয়েট বেসিসে কিন্তু জয়েনিং করানো হবে, অর্থাৎ আপনারা যারা যারা কাজটি করবেন আপনাদের সবাইকে ইমিডিয়েট বেসিসে জয়েনিং করানো হবে। পেরোল থাকবে একটা কোম্পানি, থার্ড পার্টি কোম্পানির পেরোল, যেটা কিন্তু মেনশন করা রয়েছে। মিনিমাম কোয়ালিফিকেশনের ক্ষেত্রে অবশ্যই মাধ্যমিক পাস অর অ্যাভব, অর্থাৎ যদি আপনার শুধুমাত্র মাধ্যমিক পাস থাকে আপনি আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন, গ্র্যাজুয়েশন পাস থাকলেও আবেদন করতে পারবেন, এই বিষয়টা বলা হয়েছে। নেক্সট আছে ডিউটি টাইম, সকাল দশটা থেকে রাত নটা অবধি, including one hour of meal break, অর্থাৎ এটা কিন্তু ডিউটি টাইম থাকবে। ডিউটি টাইমটা একটু বেশি আছে, মোটামুটি এগারো ঘন্টা, দশ এগারো ঘন্টা ডিউটি আছে। সকাল দশটা থেকে রাত নটা অবধি স্টোর না বন্ধ হওয়া অবধি আপনাদেরকে কিন্তু কাজ করতে হবে। এটা অ্যাজ পার কোম্পানি রুলস, সেহেতু কোম্পানি রুলস অনুযায়ী আপনাদেরকে কিন্তু কাজ করতে হবে।
তারপরে আসছি আমরা স্যালারি প্যাকেজ বা স্যালারি পার্টে। স্যালারি অ্যান্ড বেনিফিট, কোম্পানির তরফ থেকে কী কী বেনিফিট আপনাদেরকে দেওয়া হবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমত আসছে আপনাদের মোটামুটি বারো থেকে সরি তেরো থেকে পনেরো হাজার টাকার মধ্যে ইন হ্যান্ড স্যালারি থাকবে। বত্রিশ দিন paid leave in year in a year থাকবে, পিএফ থাকবে, অবভিয়াসলি ইএসআইও থাকবে, ইয়ারলি বোনাস থাকবে। অর্থাৎ আপনারা যখন কাজ করবেন আপনাদের কিন্তু বছরে একটা বোনাস অবভিয়াসলি প্রোভাইড করা হবে, সেই বিষয়টাও কিন্তু এখানে বলা হয়েছে। হিউজ ইনসেন্টিভের সুবিধাও দেওয়া থাকবে। মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারবে, সমস্যা নেই। এজ ক্রাইটেরিয়া মিনিমাম আঠেরো থেকে ম্যাক্সিমাম তিরিশ অবধি এখানে প্রতিটি ক্যান্ডিডেটদেরকে নেওয়া হবে। Job location all over West Bengal, all district available, অর্থাৎ অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যত ক্যান্ডিডেট আছেন সকলে আবেদন করতে পারবেন, সমস্যা নেই। তো দেরি না করে অবশ্যই আপনারা সকলে কিন্তু আবেদন করে ফেলবেন। অল ওভার ডিস্ট্রিক্ট বলতে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, ঝাড়গ্রাম, বাঁকুড়া যে সমস্ত লোকেশান রয়েছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সমস্ত লোকেশান থেকে আপনারা আবেদন করতে পারেন। যারা যারা ইন্টারেস্টেড আছেন, interested candidate, join WhatsApp group, join now. তো তোমরা সবাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। দেরি না করে ঝটপট করে তাড়াতাড়ি জয়েন করে ফেলো আর ভিডিওটা শেয়ার করে ফেলো তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিও।